নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে এই মুহূর্তে আপনার স্ত্রী আত্মহত্যা করার চেষ্টা করেছিল কেন তার কারণ হচ্ছে কালকে যখন চাকরিহারা হারা হয়ে গেছিল সেই মুহূর্তে আমি বাড়িতে আনি এনে সুস্থ করি তারপরে কিছু লোক কিছু ব্যক্তি টাকা পয়সা পেত সেই কারণে সেই চাপের জন্যে বাড়িতে গিয়ে এত করে গাড়ি গালাজ করেছে এবং চাপ সৃষ্টি করেছে যে সেটাকে সে মেনে নিতে পারেনি তাও আমরা বলেছিলাম যে আমরা ধীরে ধীরে টাকাটা শোধ করে দেব সেইটুকু সময় নেয়নি তার মধ্যেই ওই জিনিসটা অবটন করত আপনার স্ত্রী কি করতো হাই স্কুলের টিচার কোন স্কুলের টিচার স্কুলের কিসের কিসের টিচারি হিস্ট্রি হিস্ট্রি এখন কী চাইছেন কি আমি চাইছি যে আমার বাড়ি থেকে সৃষ্টি করলে তাদের কিছু একটা স্ত্রীর নাম কি রুমপা সিং কেন আর ওর আদি বাড়ি হচ্ছে মেদিনীপুর গড়বেতা থানা এখানে কোথায় থাকা হয় এখানে নবলী আমি ভাড়া থাকে কিন্তু আমার সঙ্গে বিয়ে রেজিস্ট্রি হয়ে গেছে আর দু মাসের মধ্যে বিয়ে কথাও হয়ে গেছে রুমপা সিং আপনার স্ত্রী আপনার নাম অনিমেষ জানা